মহররম মাস, মহররম শব্দটার অর্থ মর্যাদা সম্পন্ন, মহামর্যাদা সম্পন্ন মাস। আমরা কি কেউ এটা ফিল করেছি? আল্লাহ রসুল বললেন, ইহুদিরা যেহেতু 10 তারিখে উৎসব করে, আমরাও 10 তারিখে রোজা রাখি। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন আগামী বছর, তাহলে আমি দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। কয়টা রোজা আমাদেরকে রোজা রাখতে হবে? দুটি। হয় 9 তারিখ, 9, 11 তারিখ। 10 তারিখ তো রাখবই, 9 এবং 10। আরেকটি হচ্ছে 10 এবং 11। আল্লাহ রসুল বলেন, মুসলিম শরীফের হাদিস, অন্যান্য হাদিসের ভিতরে এই হাদিসটি এসেছে, একটি রোজা, যখন তিনি একটি রোজা রাখতেন, আল্লাহ রসুল বলছেন একটি রোজা অর্থাৎ আশুরার রোজা এক বছরের গুনাহ মাফের কারণ, আলহামদুলিল্লাহ। কিন্তু যখন তিনি জানলেন যে ইহুদিরাও 10 তারিখে তারা একটা উৎসব করে, তখন তিনি বললেন না, আমরা আর একটা না, আমাদের কয়টা? দুইটা, 10কে ঠিক রেখে। সম্মানিত দিনী ভাইরা, এই প্রসঙ্গে আলোচনা শেষ করব। আল্লাহ পাক কোরআন মাজিদে 12 মাসের হিসেব গণনার ব্যবস্থা করে আমাদেরকে বৎসর দিয়েছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য সত্যই শাহাদাত বরণ করেছিলেন। এর জন্য 10ই মহরমের কোনো গুরুত্ব, তাৎপর্য অথবা বিশেষত্ব কোরআন মাজিদে, সহি হাদিসে নাই, নাই, নাই। মহররমের মর্যাদা দিয়েছেন স্বয়ং কে? আল্লাহ। মহররমের 10 তারিখে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্ষা পেয়েছিলেন ফেরাউনের হাত থেকে, আল্লাহ পাক তাকে উদ্ধার করেছিলেন। এই কারণে ইহুদিরা মহররমের 10 তারিখে উৎসব পালন করেন। আল্লাহ রসুল যখন জানলেন, কত চমৎকার সাইকোলজিক্যাল এন্ড সায়েন্টিফিক একটা উত্তর দিলেন, এ আমার উম্মতেরা শোনো, ওরা ঈদ করে, আমরা রোজা রাখবো। কেন? মূসা আলাইহিস সালাম আমাদেরও নবী, আমরা মূসা আলাইহিস সালামকে বিশ্বাস করি। আল্লাহ রসুল বললেন, সে তো আমার ভাই, আল্লাহ পাক আমার ভাইকে উদ্ধার করেছেন, এই জন্য ইহুদিরা যদি উৎসব করতে পারে, আমরা তো আগে থেকে রোজা রাখছি, তবে আমাদের রোজাটার সঙ্গে যে ইহুদিদের উৎসবটা মিলে গেল। এ মুসলিম যুবকেরা, মুসলমানদের সবচাইতে বেশি যে সম্প্রদায়টি ক্ষতি সাধন করেছে সেই সম্প্রদায়টির, সেই জাতিটির নাম হলো ইহুদি সম্প্রদায়। আল্লাহ পাক কোরআন মাজিদে এটা স্পষ্ট করে দিয়েছেন, ইমানদারেরা কখনো কাফের এবং ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে না। লা ইয়াত্তাখিযুল মুমিনিনা আল কাফিরিনা আউলিয়া, মুমিনরা কখনো কাফের বা মুশরিক বা ইহুদি নাসারাদের, মুমিনুন আল কাফিরিনা ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা, এদেরকে কখনো বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ দিয়ে হত্যা করার জন্য চেষ্টা করেছিল ইহুদি। আল্লাহ রসুল একটা দেয়ালের নিচে বসে বিশ্রাম নিতেছিলেন, উপর থেকে পাথর ফেলে দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল ইহুদি। মদিনা আক্রমণ করার জন্য আবু সুফিয়ানকে আমন্ত্রণ জানিয়েছিল ইহুদি। চুক্তি ভঙ্গ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানদেরকে হত্যা করার জন্য আয়োজন করেছিল ইহুদি সম্প্রদায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ খাওয়াই দিয়েছিল ইহুদি সম্প্রদায়। এক নারী মৃত্যুর সময় আল্লাহ রসুলের যন্ত্রণা হয়েছিল, তিনি বলেছিলেন ওই বিষের প্রভাব আমার শরীরে জ্বলতেছে। এই হলো ইহুদি। এই বৎসরের ভিতরে মহররম মাসটিকে শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং তার 10 তারিখকে আল্লাহ পাক উচ্চ মর্যাদা দান করেছেন। অন্য কোনো ঘটনার জন্য আমরা মহররম মাসের 10 তারিখ রোজা রাখবো না। বানাওয়াট কিচ্ছা কাহিনী শুনে আমরা ওগুলো বিশ্বাসও করব না। আমরা রোজা রাখবো এই দিনকে আল্লাহ পাক বিশেষভাবে কি দিয়েছেন? ইজ্জত দিয়েছেন। যেইভাবে আল্লাহ পাক আরাফার দিবসকে ইজ্জত দিয়েছেন, যেইভাবে আল্লাহ পাক রামাজান মাসের কদরের রাতকে ইজ্জত দিয়েছেন। কদরের রাতের ইজ্জত কত? 1000 মাসের সমান। আরাফার দিবসের ইজ্জত বা মর্যাদা কত? 2 বছরের সমান। আশুরার দিবসের সম্মান বা মর্যাদা বা ইজ্জত কত? 1 বছরের সমান। আল্লাহু আকবার। দিনী ভাইরা, সমাজে বহু রকমের বিদাত প্রচলিত। আমরা যারা আহলুল হাদিস, কেন আমরা আহলে হাদিস? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা অনুসরণ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলকে আমরা পছন্দ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যেভাবে করেছেন তর্ক বিতর্ক না করে আমরা সেটাই গ্রহণ করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রসুল যেভাবে চলতে বলেছেন আমরা সেভাবেই চলার জন্য চেষ্টা করি, আবেগ দিয়ে নয়।
যুক্তি দিয়ে নয়, কিতাবে আছে এই কথা বলে নয়, অসুবিধা কি এই বাক্যও বলে নয়। অসুবিধা কি? আল্লাহকেই তো ডাকছি, রাসূলের নির্দেশ যা আমি যেভাবে দিয়ে গেছি তোমরা সেইভাবে তার উপরে আমল করবে। কুল্লু মুহদাসাতিন বিদআ, তুমি যদি কিছু বাড়াও তাহলে তা হবে বিদআত। ওয়া কুল্লু বিদআতিন যালালা, আর প্রত্যেকটা বিদআত এটাই হলো ভ্রষ্টতা, জালালাত, গুমরাহি। ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। 10 তারিখে মহরমের রাস্তাঘাটে মিছিল বের হয়, তাজিয়া মিছিল, ঢোল বাজানো হয়, মাথার উপরে এক ধরনের লাল পতাকা উড়ানো হয় এবং এক ধরনের পতাকা থাকে যেখানে হাসান, হুসাইন, আলী, ফাতেমার নাম লেখা থাকে। এবং আর একটু আগে বাড়িয়ে নবাবপুরে অথবা মোহাম্মদপুরের বিহারি কলোনির আশেপাশে একেবারে দিব্যি কবর বানিয়ে সেই কবর নিয়ে মিছিল বের করা হয়। আমরা অনেকেই জানি না এগুলোর পিছনে কারণ কি। আমাদের দেশে আজকের খুতবায় প্রায় বহু সংখ্যক মসজিদে, আমি অধিকাংশ শব্দ বললাম না, বহু সংখ্যক মসজিদে খুতবায় বলবে মহরমের 10 তারিখ আল্লাহ পাক আসমান বানিয়েছেন, মহরমের 10 তারিখ আল্লাহ পাক জমিন বানিয়েছেন, মহরমের 10 তারিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বানিয়েছেন, মহরমের 10 তারিখে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থান দিয়েছেন, মহরমের 10 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম গন্দম খাওয়ার কারণে তাদেরকে দুনিয়ায় ফেলে দিয়েছেন। মহরমের 10 তারিখে আদম হাওয়া কাঁদতে কাঁদতে আরাফার ময়দানে একত্রিত হলে তাদের চোখের পানিতে মাটি থেকে গাছ গজিয়েছে, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই মহররম মাসে মাফ করেছেন। তারিখটা মহরমের 10 তারিখ। শুনতে কত ভালো লাগতেছে, তাই না? আরও বলি, আজকে বলবে এইগুলো দেশের হাজার হাজার মসজিদে। মহরমের 10 তারিখে নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাঠের নৌকা পানিতে ভাসিয়েছিলেন। মহরমের 10 তারিখে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নৌকা নিয়ে জুদি পাহাড়ে অবতরণ করেছিলেন। মহরমের 10 তারিখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলানো হয়েছিল। মহরমের 10 তারিখে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে বের হয়ে রক্ষা পেয়েছিলেন। বহুত ঘটনা আছে মহরমের, যেগুলো বললাম এগুলো ইমাম সাহেবদের খুতবায় আছে, ওয়াইজ সাহেবদের বক্তৃতায় আছে, বানাওয়াট বই পুস্তকে আছে, কোরআনে নাই, সহিহ হাদিসে নাই, বানাওয়াট কথা। শুনতে কত ভালো লাগছে। মহরমের 10 তারিখে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। এইটা ঐতিহাসিক ঘটনা। 61 হিজরিতে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 51 বছর পরে কারবালায় ফুরাত নদীর তীরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য সত্যই শাহাদাত বরণ করেছিলেন। এর জন্য 10ই মহরমের কোনো গুরুত্ব, তাৎপর্য অথবা বিশেষত্ব কোরআন মাজিদে, সহি হাদিসে নাই, নাই, নাই।